একটা বাংলা বাজার একটা চার রাস্তার মোড়, চার রাস্তার মোড়ে বিভিন্ন ট্রলি, অটো, মাহিন্দ্র, সিএনজি, বাস, দুই সাইডে দুইটা বাস খাড়াইলে এবং অটো খাড়াইলে এবং ট্রলি আইলে বিশাল একটা যানজটের ব্যাপার স্যাপার হয়ে যায়। অনেক সময় ব্রিজ পার হয়ে যায়, খাসিয়ারে ব্রিজ, অনেক সময় দক্ষিণে যায় গিয়া, অনেক সময় রেজিস্ট্রি অফিস পার হয়ে যায় গিয়া যানজটের ব্যাপার হয়। কিন্তু মূলত এখানে একজন ট্রাফিক সার্জেন্ট পুলিশ লাগে, ট্রাফিক সার্জেন্ট পুলিশ লাগে, কারণ আমরা যারা সাধারণ পাবলিক আছি আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারতেছি না। কেউই কারো কথা শুনে না, সবাই নেতা মাথা মোটা, এবং কি তারা মানে কি তাদের ইচ্ছা মতো চলতে চায়, তাদের সম্মত তারা। কিন্তু মূলত হলো যে ট্রাফিক পুলিশ হলে ওটা নিয়ন্ত্রণ করা যেত, তাই এটা সম্ভব হইতো, কিন্তু এটারে আমরা যা পারতেছি না। এই আমার।
ওদিন মামু আমরা একলা একলা খাইছেন, আজকে আমারও খাওয়ান। এটি উঠে ছাড়বা দুই তিনটা কথা কন। আপনার এমনি।